Hello everyone, welcome back to my channel. আমি আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে চলে আসলাম। কোনো প্রকার ক্রিম বা কোনো প্রকার বিটার ছাড়া আপনারা এই কেকটি তৈরি করতে পারবেন। আর খেতে যে এত সুস্বাদু, এত মজা হবে আমি কখনো ভাবতেও পারিনি। আমি হয়তোবা প্রথম আপনাদের মাঝে এই ভিডিওটি নিয়ে আসলাম কোনো প্রকার বিটার ছাড়া কেক। প্রথমে ডিমের সাদা অংশ নিতে হবে। সাদা অংশটি হ্যান্ড উইক্স দিয়ে বিট করতে হবে আর ধাপে ধাপে অল্প অল্প করে চিনি মেশাতে হবে। চিনিটি কখনো আপনারা একবারে মেশাতে যাবেন না, আর যদি পারেন চিনিটি আপনারা একটু গুঁড়া করে নেবেন, তাহলে আপনাদের চিনিটি গলতে বেশি টাইম লাগবে না। আর অবশ্যই মনে রাখবেন, আপনারা যে বাটিতে ফোমটি তৈরি করবেন সেই বাটির গায়ে কোনো প্রকার একটুও পানি যেন না থাকে, তাহলে আপনাদের ফোমটি ভালোভাবে তৈরি হবে না, ফোমটি থেকে পানি ছেড়ে দিতে পারে। এই জন্যই এই নির্দেশনাটি আপনারা সবসময় ফলো করবেন। বিট করতে করতে দেখবেন আপনাদের চিনিটি গলে গেছে আর এরকম সাদাটি হয়ে আসছে। এ পর্যায়ে ডিমের কুসুমটি দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেবেন। তারপর দুই চামচ পরিমাণ রান্নার যে রেগুলার তেল থাকে সেটি এর মধ্যে দিয়ে ভালোভাবে নাড়তে হবে এবং মেশাতে হবে। এরপর শুকনো উপকরণ যেগুলো আপনার পৌনে এক কাপ ময়দা আর হচ্ছে গিয়ে হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার, সেটি দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তিনটি ডিমের জন্যই পৌনে এক কাপ ময়দা ব্যবহার করতে হবে। আর এর মধ্যে ভ্যানিলা এসেন্স আপনারা দিয়ে দিবেন, তাহলে আপনাদের যে একটি ডিমের গন্ধ থাকে সেই গন্ধটি আর থাকবে না। তারপর একটি পাত্রে ঢেলে নিয়ে তাতে একটু টুথপিক দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে সেটিকে আবার ট্যাপ ট্যাপ করে নিলাম। তারপর চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে স্ট্যান্ড দিয়ে এটিকে বেক করতে দিলাম। আর ঢাকনাটি ভালোভাবে বন্ধ করে দিতে হবে যেন এর মধ্যে কোনো প্রকার বাতাস বা কোনো কিছু না ঢোকে। বিশ থেকে পঁচিশ মিনিট ধরে বেক করলেই আপনাদের কেকটি রেডি হয়ে যাবে। একটি পাত্রে হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ আর হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে তাতে একটু পানি মিশিয়ে লিকুইড দুধ তৈরি করে নিলাম। এর মধ্যে কিছুটা পরিমাণ জর্দার রং ব্যবহার করছি যেন কালারটি সুন্দর আসে। এইটি আমরা ভালোভাবে নাড়াচাড়া করতে থাকব। আর এর মধ্যে দুই চামচ পরিমাণ আগার আগার যে পাউডারটি থাকে সেই পাউডারটি দিয়ে দিব। এর মধ্যে আগার আগার পাউডার যখন আপনারা দিবেন দেখবেন ক্রিমটি নাড়াচাড়া করতে করতে দেখবেন ঘন হয়ে আসবে। এ পর্যায়ে আপনারা নামিয়ে নেবেন। এরপর কেকটি যখন ঠান্ডা হয়ে যাবে তখন আপনারা মোল্ড আউট করে নেবেন।
আর তিনটি পরিমাণ স্লাইস করে নেবেন। আমি তিনটি স্লাইস করে নিয়েছি, আপনারা চাইলে দুটি স্লাইসও করতে পারেন। আর আমার বাসায় মিষ্টি আনা ছিল, যেটা রসমালাই। এই রসমালাই আমি কিছুটা টুকরো টুকরো করে নিয়েছি। আর রসমালাইয়ের যে রসটি থাকে সেই রসটি আমি সুগার সিরাপ হিসেবে ব্যবহার করছি। প্রথমে রসমালাইয়ের রসটি দিয়ে আমি সুগার সিরাপের কাজটি করে নিলাম। এরপর আমি যে ক্রিমটি তৈরি করে রেখেছিলাম সেই ক্রিমটি দিয়ে আবার লেয়ারিং করলাম। মোট আমি দুইটি লেয়ার করছি। আর যে তৃতীয় লেয়ারটি ছিল সেই তৃতীয় লেয়ারটি আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। নিয়ে কেকের সাইড দিয়ে আমি এটিকে লাগিয়ে কোট করে দিয়েছি। আর কেকের উপরে রসমালাইগুলোকে একটু ওই ব্রেড ক্রামের উপর কোট করে সাজিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে দেখতে। এই কেকটি খেতে এত মজা হয়েছে তা কি আর বলবো। আপনারা একবার বাসায় ট্রাই করেই দেখবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।